রহমাতুল্লিল আলামিন করে জমিনে পাঠিয়েছেন, তাকে আল্লাহ কি বরকত দিবেন? আল্লাহ রসুলকে এমন বরকত দিলেন যে এই রজব মাসের সাতাইশ তারিখ রাত্রিতে মেরাজের রজনীতে আরশে আজিমে নিয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। আজিম বরকত দিয়ে দিলেন, কি বলেন ঠিক না? এত বরকত দিলেন যেটা নবীদের সব রসুলদের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা। তাহলে রসুলের এই দোয়ার বরকতে রসুলুল্লাহ আল্লাহর কাছ থেকে যে শ্রেষ্ঠ বরকত পেয়েছেন সেটা হচ্ছে মেরাজ। এই মেরাজে গেলেন, আল্লাহ আরো বরকত দিয়ে দিলেন, উম্মতকেও বরকতময় করলেন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হাদিয়া দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। মেরাজ থেকে ফিরে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজের ঘোষণা দিয়ে দিলেন, নামাজ কায়েম হয়ে গেল, নামাজ শাবান মাস জুড়ে পড়া হলো, এরপরে রমজান ফরজ হয়ে গেল, সুবহানাল্লাহ। এই দোয়ার বরকত, এই যে বরকত, কথা বুঝতে আসছে কিনা? বারিক লানা যে বলেছেন আল্লাহ বরকত দেন, নবী বরকত চাইবেন আর আল্লাহ বরকত দিবেন না, এটা হতে পারে? নবী দোয়া করেছেন, আল্লাহ বরকত দিয়েছেন, উম্মত দোয়া করবে, আল্লাহ উম্মতকেও বরকত দিবে, এই বিশ্বাস।